অনেকেই আছেন বাজেটের ভিতরে একটা ওয়্যারলেস microphone খুঁজে থাকেন যেটা আপনার ক্যামেরায় ব্যবহার করতে পারবেন কিংবা মোবাইল ফোনে ব্যবহার করতে পারবেন। সেরকম একটা microphone রয়েছে আমার কাছে, যেটা হলো Jmary MW 16। বর্তমান বাজারে খুবই পপুলার এই microphone টা। উলানজির যে j12 microphone রয়েছে সেটার সাথে মোটামুটি টক্কর দিচ্ছে এই microphone টা। তবে আসলে এটা কীরকম হতে পারে আজকের ভিডিওতে আমরা সেটাই খুঁজে বের করব। Jmary MW 16 এই microphone টার বর্তমান দাম হলো 3150 টাকা, যেটা আমার কাছে RAIZEL MART পাঠিয়েছে। RAIZEL MART এই microphone সহ আপনারা বিভিন্ন ধরনের microphone এবং ইলেকট্রনিক গেজেট পেয়ে যাবেন। তাদের বিস্তারিত কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা যদি microphone টা কিনতে চান তাদের সব থেকে কিনে ফেলতে পারেন। তো চলুন আর দেরি না করে প্রথমে আনবক্সিং দিয়ে শুরু করি। আনবক্স করলে খুব বেশি কিছু আমরা পাচ্ছি না, এরকম একটা চার্জিং কেস পেয়ে যাবো যেটার ভিতরে একটা রিসিভার এবং দুইটা ট্রান্সমিটার পেয়ে যাবেন। তার সাথে সাথে দুইটা টাইপ সি কেবল পেয়ে যাবেন ট্রান্সমিটার রিসিভার চার্জ করার জন্য, এবং একটা TRRS to TRS কেবল পেয়ে যাবেন আপনার ক্যামেরার সাথে এই microphone টি কানেক্ট করার জন্য। microphone এর বিল্ড কোয়ালিটি এভারেজ মানের আমি বলবো, খুব ভালো মানের যে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে বিষয়টা সেরকম না, এবং যে ফিনিশিং খুবই খারাপ বিষয়টা ওরকমও না। এভারেজ একটা বিল্ড কোয়ালিটি এখান থেকে আপনারা পাবেন। এইখানে যে রিসিভার রয়েছে সেটার ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম, নর্মালি আমরা যেরকম দেখে থাকি সেরকম না। এইখানে একটা রিসিভারের সাথে আপনার 3.5 মিলিমিটার ক্যামেরার সাথে যে আউটপুট রয়েছে সেটা পেয়ে যাব, আমরা ক্যামেরার সাথে কানেক্ট করতে পারবো। আমরা আইফোনের যে লাইটনিং পোর্ট রয়েছে সেটাও এখানে পেয়ে যাব। সরাসরি আমরা কিন্তু আইফোনের সাথে এটাকে কানেক্ট করতে পারছি, এবং অ্যান্ড্রয়েড ফোন যদি থেকে থাকে বা টাইপ সি ক্যাপেবল যদি কোনো ডিভাইস থেকে থাকে সেখানেও কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে ইনবিল্ট ব্যাটারি রয়েছে এবং সেটাকে চার্জ করার জন্য একটা টাইপ সি পোর্ট রয়েছে, এখানে আপনি কেবল কানেক্ট করে চার্জ করতে পারবেন, অথবা সাথে আসা যে চার্জিং কেস রয়েছে এখানে আপনি রেখে দিলে কিন্তু অটোমেটিক্যালি এটা চার্জ হয়ে যাবে। রিসিভারের ভিতরে যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে সেখান থেকে একটানা 6 ঘন্টার মতন আপনারা অপারেশনাল টাইম পাবেন, তবে চার্জিং কেস সাথে থাকলে আপনারা 42 ঘন্টা কিন্তু এটাকে চালাতে পারবেন। আর সামনে একটা বাটন রয়েছে, এখানে যদি আমরা প্রেস করি তাহলে একটা লাইট ব্লিঙ্ক করবে, তার মানে আমাদের যে রিসিভার ডিভাইস রয়েছে সেটা টার্ন অন হয়ে গিয়েছে। এবং এরপরে আমরা যদি একটা ট্রান্সমিটারকে আমাদের চার্জিং কেস থেকে খুলে নিয়ে আসি এবং এইখানে একটা পাওয়ার বাটন রয়েছে সেটাকে প্রেস করে ধরে রাখি, তাহলে আমাদের ট্রান্সমিটার অন হয়ে গেল এবং এইখানে লাইটটা ব্লিঙ্ক অফ হয়ে যাবে, তার মানে দুইটা কিন্তু এখন পেয়ার হয়ে গিয়েছে। এখানে যে সমস্যাটা আমি পেয়েছি, যখন চার্জিং কেস থেকে এটাকে খুলে নিয়ে আসলাম এটা কিন্তু অটোমেটিক্যালি টার্ন অন হয় না, আপনাকে ম্যানুয়ালি বাটন প্রেস করে এটাকে টার্ন অন করতে হবে। যে ট্রান্সমিটার রয়েছে সেটার ডিজাইনও কিন্তু আমার কাছে বেশ ভালো রয়েছে, বেশ ফিউচারিস্টিক একটা ডিজাইন আপনারা এখানে পাবেন। উপরের দিকে যে ক্যাপসুল রয়েছে সেটার ওপেনিং দেওয়া আছে, যে ক্লিপ রয়েছে সেই ক্লিপ দিয়ে খুব সহজেই আপনার টি শার্ট কিংবা শার্টের সাথে এটাকে কানেক্ট করে নিতে পারবেন। এবং দুইটা বাটন রয়েছে, একটা হলো মোড বাটন এবং আরেকটা হলো পাওয়ার বাটন। এই মোড বাটন ব্যবহার করে কিন্তু এখানে আপনি নয়েজ রিডাকশন চালু করতে পারবেন, অথবা ইকো যে মোড রয়েছে সেটাকেও চালু করতে পারবেন। ইয়েস, এখানে নয়েজ রিডাকশন পাচ্ছি এবং তার সাথে সাথে যারা একটু লাইভে গান টান করতে পছন্দ করেন, ওয়্যারলেস microphone দরকার, তারা কিন্তু এখানে ইকো মোডটাকে টার্ন অন করে নিতে পারবেন এবং এতে করে আপনি যদি গান বাজনা করেন লাইভে তাহলে কিন্তু বেশ ভালোই লাগবে শুনতে। ট্রান্সমিটারের নিচের দিকে একটা টাইপ সি পোর্ট পাচ্ছি এবং চার্জিং কেস যে কানেক্টর সেটাকে পেয়ে যাচ্ছি। এছাড়া তেমন কিছু এখানে নেই। আনফর্চুনেটলি এটার সাথে কোনো ধরনের উইন্ডশিল্ড আসেনি। সো আউটডোরে যারা ব্যবহার করবেন এটাকে যদি বাইরে রেখে ব্যবহার করেন তাহলে কিন্তু একটু বাতাসের শব্দ চলে আসতে পারে। তো এই ছিল আমাদের মোটামুটি যে ডিভাইস রয়েছে সেগুলো এবং এটার বিল্ড কোয়ালিটি। এটা 2.4 গিগাহার্টজে অপারেট করে এবং এটার ফ্রিকোয়েন্সি রেসপন্স হলো 20 হার্টজ থেকে শুরু করে 20 কিলো হার্টজ পর্যন্ত। সো থিওরিটিক্যালি এটা কিন্তু আপনার যে ভয়েস ফ্রিকোয়েন্সি রয়েছে সম্পূর্ণ ফ্রিকোয়েন্সি ক্যাপচার করতে সক্ষম। চার্জিং কেসের পেছনে কিন্তু একটা টাইপ সি পোর্ট রয়েছে, এখানে আপনি কেবল কানেক্ট করে চার্জিং কেসটাকে চার্জ করতে পারবেন এবং এখানে 800 মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা থেকে আপনি টোটাল ট্রান্সমিটার রিসিভার চার্জ করে যদি ব্যবহার করেন 42 ঘন্টার একটা অপারেশনাল টাইম পাবেন। তো এই ছিল এটার থিওরিটিক্যাল কথাবার্তা। এবার একটু আমরা এটার স্যাম্পল শুনবো, এরকম যদি স্টুডিও কন্ডিশনে আমরা microphone টাকে ব্যবহার করি কীরকম রেজাল্ট পেতে পারি সেই জিনিসটা একটু দেখে নেই।
এখন যে অডিওটা আপনারা শুনতে পাচ্ছেন এটা আমি রেকর্ড করছি jmary MW 16 যে microphone রয়েছে সেটা দিয়ে। এখানে নয়েজ রিডাকশন সেটাকে টার্ন অফ করে রেখেছি। আপনারা যদি স্টুডিও কন্ডিশনে রেকর্ড করেন নয়েজ রিডাকশন সেটাকে যদি বন্ধ করে রাখেন এরকম কোয়ালিটির একটা অডিও আপনারা পাবেন। এখানে কিন্তু দুইটা বাটন রয়েছে, আপনারা চাইলে নয়েজ রিডাকশনটাকে টার্ন অন করতে পারবেন। আমি যদি একটু দেখাই, সাইডে একটা এম বাটন রয়েছে, এই এম বাটনে যদি আমরা একবার প্রেস করি তাহলে এখানে যে ব্লু লাইট রয়েছে সেটা একটু পার্পল কালারের লাইট হয়ে যাবে। এবার নয়েজ রিডাকশন সেটা টার্ন অন হয়ে গেল। আপনারা যদি স্টুডিও কন্ডিশনে নয়েজ রিডাকশন টার্ন অন করে রেকর্ড করেন এবং microphone টা যদি আপনাদের জাস্ট বুকের এই জায়গায় থাকে তাহলে কিন্তু এরকম একটা অডিও কোয়ালিটি পাবেন। তবে এইটায় যে গেইন রয়েছে সেটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এখানে যে পাওয়ার বাটন রয়েছে সেটাকে প্রেস করে তিনটা লেভেলে আপনারা গেইনটাকে কন্ট্রোল করতে পারবেন। এখন একদম লোয়েস্ট লেভেলে রয়েছে, আমি যদি একবার প্রেস করি এটা গেল দ্বিতীয় লেভেলে গেইনটা। আবার যদি আমি প্রেস করি গেইনটা আরেকটু বাড়বে। এবার হলো আমাদের হাইয়েস্ট গেইনে আপনারা শুনতে পাচ্ছেন। অ্যাগেইন যদি আমি প্রেস করি লোয়েস্ট গেইনে চলে আসলো। আমার কাছে লোয়েস্ট গেইনটাই ভালো লেগেছে। আমি ক্যামেরায় দরকার হলে বাড়িয়ে নেব, because এটা যেহেতু খুবই বাজেট ফ্রেন্ডলি একটা microphone, এইখানে এটার গেইনের উপরে আমি আসলে ভরসা করতে পারছি না। আমি আমার ক্যামেরা গেইনের উপরেই ভরসা করব। সো এই ছিল মোটামুটি এইখানকার গেইনের অবস্থা। আর এখানকার যে নয়েজ রিডাকশন রয়েছে সেটা আমি নয়েজ রিডাকশনটাকে অ্যাগেইন যদি প্রেস করি টার্ন অফ হয়ে যাবে। এখন নর্মাল মোডে শুনতে পাচ্ছেন। এবার আমরা microphone টার ইকো মোডটা টেস্ট করব। আমরা যদি উপরে যে এম বাটন রয়েছে সেটাকে প্রেস করে একটু হোল্ড করে ধরে রাখি, এলইডিটা ব্লিঙ্ক করবে অ্যান্ড এখন আপনারা ইকো মোডে আমাকে শুনতে পাচ্ছেন। যারা একটু গান বাজনা পছন্দ করেন, লাইভে যদি গান বাজনা করতে চান সেক্ষেত্রে কিন্তু ইকো মোডটাকে আপনারা ব্যবহার করতে পারেন। অ্যাগেইন এটাকে যদি টার্ন অফ করতে চান এখানে প্রেস করে ধরে থাকতে হবে, এলইডি বাল্বটা একটু ব্লিঙ্ক করবে, দেন কিন্তু ইকো মোডটা টার্ন অফ হয়ে যাবে।
লাস্টলি একটু আউটডোর টেস্ট করব। আমি আমার ব্যালকনিতে রয়েছি, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে এবং কিছু গাড়িও যাচ্ছে মাঝে মাঝে, আপনারা শব্দ নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এখন কিন্তু নয়েজ রিডাকশন সেই ফিচারটা টার্ন অন করা নেই। আমি যদি একটু দেখাই, আমি জাস্ট ব্যালকনির পাশেই রয়েছি, নয়েজ রিডাকশন সেটা টার্ন অফ করা রয়েছে। আমরা যদি নয়েজ রিডাকশনটাকে টার্ন অন করি,
এবার নয়েজ রিডাকশন সেটা টার্ন অন হয়ে গিয়েছে। তো আউটডোরে যদি আমরা রেকর্ড করি, নয়েজ রিডাকশন সেটাকে টার্ন অন করি, বৃষ্টি হচ্ছে এবং বাইরে গাড়ি ঘোড়ার শব্দ হচ্ছে, সেগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটা আইডিয়া পাবেন। অ্যাগেইন যদি আমি নয়েজ রিডাকশনটাকে টার্ন অফ করি, এবার নয়েজ রিডাকশন টার্ন অফ হয়ে গিয়েছে, নর্মাল সাউন্ডটা এরকম লাগবে শুনতে। আর আমি যদি নয়েজ রিডাকশনটাকে টার্ন অন করি, এখন নয়েজ রিডাকশন সেটা টার্ন অন করা রয়েছে, নয়েজ রিডাকশন সহ এরকম একটা অডিও আমরা পাবো।
সো ভিডিওটা শেষ করব। আমার ফাইনাল থট হলো, আপনারা যদি বাজেটের ভিতরে microphone খুঁজে থাকেন, অফকোর্স বাজারে অনেক ধরনের microphone পেয়ে যাবেন। চাইনিজ microphone এ কিন্তু পুরো বাজার ভরে আছে। তো 1000 টাকা থেকে শুরু করে আপনি 2-3 হাজার টাকা যে কোনো বাজেটের ভিতরে microphone পেয়ে যাবেন। তো এই microphone টা কীরকম লাগলো আমার কাছে, আমি যদি ভেরি অনেস্টলি বলি, এই microphone টার যে অডিও কোয়ালিটি সেটাতে আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড। অডিওর যে ফ্রিকোয়েন্সি রেসপন্স আমার কাছে মনে হয়েছে একটু ট্যানটানা সাউন্ড দেয়। I mean mid যে ফ্রিকোয়েন্সি রয়েছে সেখানে রেসপন্সটা একটু বেশি, এবং এইটার যে ট্রান্সমিটার রয়েছে সেটার microphone এর যে বসানোর জায়গাটা সেখানে মনে হয় কোনো ধরনের সাসপেনশন ব্যবহার করা হয়নি। microphone এর বডিটা টাচ করলেও কিন্তু একটা সাউন্ড চলে আসে। সো আপনি যখন শার্ট বা টি শার্টের সাথে এটাকে কানেক্ট করছেন, যদি একটু নাড়াচাড়া লাগে, এটাই কিন্তু সেই সাউন্ডগুলো চলে আসতে পারে। এরপর এটার যে নয়েজ রিডাকশন রয়েছে সেই জিনিসটা আমার কাছে একদম আপ টু the mark মনে হয়নি। নয়েজ রিডাকশন করতে গিয়ে আপনার ভয়েস কোয়ালিটি কিছুটা ডিগ্রেড করে দেবে। সো আমি পার্সোনালি এটা নয়েজ রিডাকশন ব্যবহার করবো না, রাদার আমি যখন এডিট করছি নর্মালি রেকর্ড করে এডিটের সময় পোস্ট প্রসেসিং সময় নয়েজ রিডাকশন করে নেব। দেন আমি যখন এটাকে খুললাম অ্যান্ড then রিসিভারটাকে হাতে নিলাম, অটোমেটিক্যালি এটা টার্ন অন হয় না। এখানে বাটনটাকে প্রেস করে প্রত্যেকবার আমার এটাকে টার্ন অন করে নিতে হয়। আর ভালো বিষয়ের ভিতরে কিন্তু ডেফিনেটলি কিছু বিষয় রয়েছে আমার ভালো লেগেছে, যেরকম এটা ডিজাইনের কথা যদি বলি, ট্রান্সমিটারটা দেখতে খুবই সুন্দর, বেশ ফিউচারিস্টিক একটা ডিজাইন। সো ডিজাইন ওয়াইজ আমার কাছে এটা ভালো লেগেছে। অ্যাস্থেটিক যে লুক রয়েছে সেই লুকটা কিন্তু খুবই সুন্দর। এছাড়া এখানে কিন্তু ইকো ফিচার রয়েছে, যারা Facebook লাইভ করে থাকেন, একটু গান টান গান ইকো ফিচারের দরকার রয়েছে, তারা কিন্তু এটাকে কনসিডার করতে পারেন। খুব কম মাইক আমি পেয়েছি ওয়্যারলেস মাইক যেখানে ইকো ফিচারটা রয়েছে। সো এটার একটা ইউনিক ফিচার। এছাড়া এটার প্রাইসও কিন্তু বেশ অ্যাফোর্ডেবল। যদি এটার অডিও কোয়ালিটি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা তো স্যাম্পল শুনলেননি, তাহলে কিন্তু ডেফিনেটলি এটাকে কনসিডার করতে পারেন। আর এটা যদি কিনতে চান 3150 টাকায় কিনতে পারবেন RAIZEL MART থেকে। তাদের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কিংবা এই ভিডিও থেকে নতুন কিছু জেনে থাকেন, তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। I'll catch you guys on the next one. Until then, goodbye.